প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে অমূল্য নির্দেশনা ও শিক্ষা দিয়েছেন, তা শুধু আমাদের দৈনন্দিন জীবনই নয়, আমাদের ঘরের পরিবেশ এবং শান্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি স্পষ্টভাবে সতর্ক করেছেন যে এমন কিছু বস্তু ও জিনিস আছে যেগুলো আমাদের ঘর থেকে সরিয়ে ফেলতে হবে, অন্যথায় সেই ঘর দুঃখ, কষ্ট, অভাব এবং বিপদের জন্মক্ষেত্র হয়ে দাঁড়াবে। এমন ঘর থেকে আল্লাহর রহমত এবং বরকত দূরে সরে যায় এবং সে ঘর শয়তানের প্রভাবের অধীনে চলে যায়। আমাদের ঘর হল সেই স্থান যেখানে আমরা সুরক্ষা ও শান্তির আশ্রয় খুঁজি, যেখানে আমরা বিশ্রাম নিই এবং পরিবারসহ সময় কাটাই। তাই ঘরকে পরিশুদ্ধ ও পবিত্র রাখা আমাদের দায়িত্ব। নবীর নির্দেশনা মেনে চললে আমরা আমাদের ঘর থেকে শয়তান ও বিপদকে দূরে রাখতে পারি এবং আল্লাহর রহমত ও বরকতকে আকর্ষণ করতে পারি। এই নির্দেশনাগুলো মেনে চলা আমাদের জীবনে শুধু সুখ শান্তি বয়ে আনে না, বরং আমাদের দুনিয়া ও আখিরাতের জন্য বড় একটা সাফল্যের পথ খুলে দেয়। তাই আসুন আমরা সবাই সচেতন হই এবং নবীর এই নির্দেশনা অনুসরণ করে আমাদের ঘরকে এমন একটি পরিবেশে পরিণত করি যেখানে আল্লাহর রহমত অবিরত বর্ষিত হয় এবং আমরা তার নৈকট্যে পল্লবিত হই। আজকের আলোচনায় আমরা গভীরভাবে জানব চারটি বিশেষ জিনিসের সম্পর্কে, যেগুলো আমাদের ঘরে রাখা সম্পূর্ণ অনুচিত এবং যেগুলো আল্লাহর বরকত ও রহমতের প্রবাহে বাধা সৃষ্টি করে। অনেক সময় আমরা মনে করি জীবনে প্রচুর অর্থ বা সম্পদ থাকা মানেই সুখ, শান্তি ও সমৃদ্ধি নিশ্চিত। কিন্তু প্রকৃত বাস্তবতা হল শুধুমাত্র সম্পদের পরিমাণই নয়, সেই সম্পদে আল্লাহর বরকত বা তার দয়া আছে কিনা সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ বরকতবিহীন সম্পদ জীবনে নানান ধরনের সমস্যা ডেকে আনে, যেমন অশান্তি, অসুস্থতা, মানসিক চাপে ভুগতে হয় এবং অনেক সময় দুঃখ কষ্টের সম্মুখীন হতে হয়। আমরা অনেককে দেখি যারা প্রতিদিন কঠোর পরিশ্রম করে রোজগার করেন, কিন্তু মাসের শেষে বা জীবনের কোনো গুরুত্বপূর্ণ মুহূর্তে হাতে কিছুই থাকে না, কিংবা হঠাৎ কোনো বিপদ এসে তাদের অর্জিত সবকিছু ধ্বংস করে দেয়। এই সমস্যার অন্যতম বড় কারণ হল আমাদের ঘরে আল্লাহর বরকতের অভাব, এবং সেই বরকতের অভাবের পেছনে থাকে এমন কিছু জিনিস বা বস্তু যা আল্লাহর নৈকট্য ও বরকতকে বাধাগ্রস্ত করে। তাই আজকের আলোচনার মূল উদ্দেশ্য হল আমরা যেন সেসব জিনিস চিহ্নিত করতে পারি এবং সেগুলো থেকে নিজেদের ও আমাদের ঘরকে পরিত্রাণ দিতে পারি। এতে করে আল্লাহর বরকত আমাদের জীবনে প্রবাহিত হবে এবং আমরা শান্তি, সাফল্য ও সুখের পথে এগিয়ে যেতে পারব, দুনিয়া ও আখিরাতের উভয়ের জন্যই। এখন আসুন একসাথে জেনে নিই সেই নিষিদ্ধ চারটি জিনিসের কথা, যেগুলো সরিয়ে ফেলাই আমাদের জন্য আবশ্যক।
প্রথমত, বাদ্যযন্ত্রের বিষয়টি আমাদের আজকের আলোচনার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর দিক। অনেক মানুষ ব্যক্তিগত শখ কিংবা বিনোদনের জন্য গিটার, পিয়ানো, ভায়োলিন বা অন্য কোনো বাদ্যযন্ত্র ঘরে রাখেন। কেউ কেউ আবার এগুলোকে ঘরের সাজসজ্জার অংশ হিসেবেও ব্যবহার করেন, যেন ঘরটা দেখতে আরও আকর্ষণীয় হয়। কিন্তু আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই বিষয়ে সতর্ক করে দিয়েছেন যে যেসব ঘরে বাদ্যযন্ত্র থাকে সেখানে আল্লাহের রহমতের ফেরেশতারা প্রবেশ করেন না। এই নির্দেশনা আমাদের জন্য এক গভীর শিক্ষা বহন করে। বাদ্যযন্ত্রের শব্দ অনেক সময় আমাদের মনকে অস্থির করে তোলে এবং সে কারণে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতারা সেই ঘরে শান্তি ও বরকত নিয়ে প্রবেশ করতে পারেন না, বরং সেই ঘর শয়তানের প্রভাব বা নেতিবাচক শক্তির অধীনে চলে যেতে পারে। একটি পরিচিত ঘটনা থেকে আমরা এ বিষয়টি আরও ভালোভাবে বুঝতে পারি। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাজিয়াল্লাহু আনহু একবার রাস্তার পাশে বাদ্যযন্ত্রের শব্দ শুনে নিজের কানে আঙুল ঢুকিয়ে নেন, কারণ তিনি জানতেন এমন শব্দ শুনলে আল্লাহ ফেরেশতারা দূরে সরে যায় এবং সে ঘরে বরকত অবরুদ্ধ হয়। এই শিক্ষামূলক হাদিসগুলি আমাদের মুসনাদ আহমদ, সুনান আবু দাউদ এবং ইবনে মাজাহের গ্রন্থে পাওয়া যায়, যা ইসলামের মহান সাহাবাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা হিসেবে বিবেচিত। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, আমাদের উচিত সচেতন হওয়া এবং নিজের ঘরকে এমন একটি পরিবেশে পরিণত করা যেখানে আল্লাহর রহমত অবিরত প্রবাহিত হয়। এজন্য বাদ্যযন্ত্রের শব্দযুক্ত কোনো বস্তু আমাদের ঘর থেকে দূরে রাখা বাঞ্ছনীয়, যেন আমরা আল্লাহর বরকত ও শান্তির মধ্য দিয়ে জীবনযাপন করতে পারি।
দ্বিতীয়ত, খোলা বাথরুম রেখে ঘুমানোর বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে সরাসরি সম্পর্কিত। আধুনিক জীবনে বেশিরভাগ বাড়ি বা ফ্ল্যাটে বেডরুমের সাথে অ্যাটাচড বাথরুম থাকে, যেখানে প্রায়ই টয়লেটও সংযুক্ত থাকে। যদিও এটি অনেক সুবিধাজনক, কিন্তু ইসলামী শাস্ত্র অনুযায়ী বাথরুম একটি অপবিত্র স্থান হিসেবে বিবেচিত হয় এবং এটি জিন, শয়তান ও অন্য অশুভ শক্তির সম্ভাব্য আবাসস্থল। যখন কেউ রাতে বাথরুমের দরজা খোলা রেখে ঘুমায়, তখন সেই ঘর থেকে আল্লাহর রহমতের ফেরেশতারা দূরে সরে যায়, আর শয়তান এবং অন্য নেকচোরা শক্তির জন্য সুযোগ তৈরি হয় ঘরের দখল নেওয়ার। এর ফলে ঘরের শান্তি বিঘ্নিত হয় এবং বাসিন্দাদের ওপর নানান ধরনের সমস্যা, দুশ্চিন্তা ও বিপদ নেমে আসতে পারে। অতএব আমাদের উচিত বাথরুম ব্যবহার শেষে দরজাটি সম্পূর্ণ বন্ধ করে রাখা, বিশেষ করে রাতে ঘুমানোর সময় এই ব্যাপারে বিশেষ সতর্ক থাকা। এটা শুধু একটি সাধারণ অভ্যাস নয়, বরং আল্লাহর রহমত আকর্ষণের জন্য একটি গুরুত্বপূর্ণ শিষ্টাচার ও ইসলামী নির্দেশনা।
এছাড়া ঘরকে পরিষ্কার ও সুগন্ধিযুক্ত রাখা এবং ঘরের অন্যান্য অংশ থেকে বাথরুম আলাদা করে দেখাশোনা করার মাধ্যমে আমরা ঘরটিকে পবিত্র ও বরকতপূর্ণ রাখতে পারি। এইসব ছোটখাটো সতর্কতা আমাদের জীবনে আল্লাহর রহমত এবং ফেরেশতাদের সান্নিধ্য বজায় রাখতে সহায়ক হবে। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, ঘরে শান্তি এবং বরকত বজায় রাখতে আজ থেকেই বাথরুমের দরজা বন্ধ রেখে ঘুমানোর অভ্যাস গড়ে তুলুন। এতে আল্লাহর রহমত আপনার জীবন ও পরিবারে প্রবাহিত হবে এবং শয়তানের প্রভাব থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ।
তৃতীয়ত, ঘরে প্রস্রাব বা মূত্রের পাত্র রাখা একটি অত্যন্ত গুরুতর এবং সতর্কতার দাবি করা বিষয়। অনেক সময় আমরা দেখি, বিশেষ করে বৃদ্ধ, অসুস্থ মানুষ বা ছোট ছোট শিশুরা মূত্রত্যাগের জন্য বিশেষ কোনো পাত্র ব্যবহার করে থাকেন, যেগুলো ঘরের কোনো কোনায় রাখা হয়। এই অভ্যাসটি ইসলামী শরীয়তের দৃষ্টিতে সম্পূর্ণরূপে অপবিত্র এবং গ্রহণযোগ্য নয়। ঘরে এমন কোনো জিনিস রাখা যা অপবিত্রতা ও গন্ধযুক্ত আল্লাহর বরকতকে বাধাগ্রস্ত করে এবং সেই সঙ্গে শয়তান ও জিনদের জন্য বাসস্থান তৈরি করে। যখন ঘরে প্রস্রাব বা মূত্রের পাত্র থাকে, তখন শয়তান সেখানে বাসা বাঁধে এবং ঘর থেকে আল্লাহর রহমত ও শান্তি দূরে সরে যায়। এজন্য আমাদের ঘর ও পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন ও পবিত্র রাখার প্রতি সর্বদা সতর্ক থাকতে হবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে বিশেষ নির্দেশনা দিয়েছেন। টয়লেটে প্রবেশের সময় তিনি আমাদেরকে সুরক্ষার জন্য একটি দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইথ, যার অর্থ হল, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই পুরুষ ও নারীদের সকল রকমের জিন শয়তানের কুফল থেকে। এই দোয়াটি আমাদেরকে শয়তানের অনিষ্ট ও বিপদ থেকে রক্ষা করে এবং আমাদের ঘর ও জীবনকে আল্লাহর রহমত দ্বারা আবৃত রাখে। তাই প্রতিটি মুসলিমের উচিত এই দোয়াটি নিয়মিত পাঠ করা এবং ঘরের অবস্থা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, বিশেষ করে যেখানে ছোট শিশু বা অসুস্থ ব্যক্তি রয়েছেন তাদের জন্য। অতএব প্রিয় ভাই ও বোনেরা, ঘরে মূত্রের পাত্র রাখার অভ্যাস থেকে দূরে থাকুন এবং যে কেউ এমন পাত্র ব্যবহার করে থাকেন তাদের যথাযথ পরিচর্যা ও নিষ্কাশন নিশ্চিত করুন, যাতে ঘরটি সর্বদা পবিত্র ও বরকতপূর্ণ থাকে। এই সচেতনতা আমাদের ঘরে আল্লাহর বরকত অবিরত রাখবে এবং শয়তানের দখল থেকে আমাদের রক্ষা করবে ইনশাআল্লাহ।
চতুর্থ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হল ঘরে মন্দিরের ঘণ্টা বা প্রাণীর ছবি রাখা। আমাদের অনেক সময় দেখা যায় কিছু ঘরে এমন জিনিস রাখা হয় যা শব্দ করে, যেমন মন্দিরের ঘণ্টা, নুপুর বা অন্যান্য কোনো যন্ত্রাংশ। এসব জিনিস ঘরের পরিবেশকে ক্ষতিকর করে তোলে এবং ইসলামের দৃষ্টিতে এগুলো রাখা নিষিদ্ধ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা একবার লক্ষ্য করলেন যে তার ঘরে ঝনঝন শব্দ করছে একটি নুপুর থেকে। তিনি তা খুলে ফেললেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি
নির্দেশ ছিল যে যেসব ঘরে ঘণ্টার শব্দ বা ঝনঝন শব্দ হয়, সেখানে আল্লাহর রহমতের ফেরেশতারা প্রবেশ করতে পারেন না। এর ফলে সেই ঘরে বরকত কমে যায় এবং শয়তানের প্রভাব বাড়তে থাকে। এছাড়াও ঘরে কুকুর বা অন্য কোনো প্রাণীর ছবি রাখা ইসলামে বিশেষভাবে নিষিদ্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন এমন ছবি আঁকার ব্যাপারে। তিনি বলেছেন, কিয়ামতের দিন যেসব মানুষ আল্লাহর সৃষ্টির মতো ছবি আঁকেন বা তৈরি করেন, তারা কঠিন শাস্তির মুখোমুখি হবেন। একটি প্রসিদ্ধ ঘটনা রয়েছে, যখন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার ঘরে এমন একটি বালিশ পেয়েছিলেন যার উপরে প্রাণীর ছবি ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বালিশ দেখে রেগে গিয়ে বললেন, তুমি কি জানো যে যেসব ঘরে প্রাণীর ছবি থাকে সেখানে আল্লাহর রহমতের ফেরেশতারা প্রবেশ করেন না? এই কথাগুলো শুনে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তৎক্ষণাৎ অনুতপ্ত হয়ে ওই বালিশটি সরিয়ে ফেলেন। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, আমাদের উচিত ঘরকে এমন একটি পবিত্র ও বরকতপূর্ণ পরিবেশে পরিণত করা যেখানে আল্লাহর রহমত প্রবাহিত হয়। এজন্য ঘরে এমন কোনো জিনিস রাখা থেকে বিরত থাকুন যা শব্দ করে বা প্রাণীর ছবি রয়েছে। এতে আল্লাহর বরকত বাড়বে এবং ঘর থেকে শয়তানের প্রভাব কমবে। এই সতর্কতা মেনে চলার মাধ্যমে আমরা আমাদের ঘরকে এক শান্তিপূর্ণ, পবিত্র ও বরকতপূর্ণ আশ্রয়ে পরিণত করতে পারব, যেখানে আমাদের পরিবারের জন্য সুখ শান্তি অবিরত থাকবে ইনশাআল্লাহ।
কুকুর পোষা নিয়ে ইসলামে বিশেষ সতর্কতা ও নির্দেশনা রয়েছে, যা আমাদের অবশ্যই মনোযোগ সহকারে গ্রহণ করা উচিত। ইসলাম কুকুর পোষাকে সম্পূর্ণ নিষিদ্ধ করেনি, বরং নির্দিষ্ট কিছু শর্ত আরোপ করেছে। যেমন, যদি কুকুর পোষা হয় নিরাপত্তার জন্য, যেমন বাড়ি বা ব্যবসার নিরাপত্তা রক্ষায় অথবা অন্য কোনো জরুরি ও প্রয়োজনীয় কারণে, তাহলে তা গ্রহণযোগ্য এবং এতে কোনো সমস্যা নেই, কারণ এই ক্ষেত্রে কুকুরের ভূমিকা সুনির্দিষ্ট এবং মানব সমাজের নিরাপত্তায় সহায়ক। তবে ঘরের ভিতরে বা বিশেষ করে শোবার ঘরে কুকুর রাখা অত্যন্ত অনুচিত, কারণ এমন ক্ষেত্রে ঘরটি ফেরেশতাদের জন্য অনুপযোগী হয়ে যায় এবং আল্লাহর রহমতের ফেরেশতারা সেই ঘরে প্রবেশ করতে পারে না। ফলে ঘরের পরিবেশে বরকত কমে যায় এবং শয়তানের প্রভাব বৃদ্ধি পেতে পারে। অনেক সময় দেখা যায় আধুনিক জীবনের প্রভাবেই মানুষ ঘরের ভিতরে কিংবা শোবার ঘরে কুকুর রাখেন, এমনকি তাদের সঙ্গে ঘুমান। এই অভ্যেস ইসলামের দৃষ্টিতে খুবই অনুচিত এবং এ থেকে বিরত থাকা জরুরি। অন্যদিকে বিড়াল পোষা ইসলামে নিষিদ্ধ নয়, বরং এটি গ্রহণযোগ্য এবং সুনিশ্চিতভাবে বরকতও নিয়ে আসে যতক্ষণ বিড়ালটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। বিড়াল ঘরে থাকলেও আল্লাহর রহমতের ফেরেশতারা ঘরে প্রবেশ করতে পারেন। ইসলাম বিড়ালের সঙ্গে কোমল আচরণের প্রশংসা করেছে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক আখ্যান বিড়ালের প্রতি তার স্নেহ ও সহানুভূতির কথা জানায়। অতএব প্রিয় ভাই ও বোনেরা, আমাদের উচিত ঘরকে এমন একটি পরিবেশে পরিণত করা যেখানে আল্লাহর বরকত অবিরত প্রবাহিত হয়।
এজন্য নিরাপত্তা বা প্রয়োজনীয় কারণে কুকুর রাখা যেতে পারে, কিন্তু সেটিকে ঘরের বাইরে বা আলাদা কোনো স্থানে রাখতে হবে। ঘরের ভিতরে, বিশেষ করে শোবার ঘরে কুকুর রাখা থেকে অবশ্যই বিরত থাকতে হবে এবং যদি পোষা প্রাণী রাখতে চান তাহলে বিড়ালই সবচেয়ে উত্তম বিকল্প। এই সচেতনতা ও নির্দেশনা মেনে চললে আমাদের ঘর পবিত্র, বরকতপূর্ণ এবং শান্তিপূর্ণ থাকবে, যা আমাদের জীবন ও পরিবারের জন্য শান্তি এবং সৌভাগ্যের দিক খুলে দেবে ইনশাআল্লাহ। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জন্য সবচেয়ে জরুরি বিষয় হল আমাদের ঘরকে পরিশুদ্ধ ও পবিত্র রাখা, কারণ একটি পবিত্র ঘরই আল্লাহর রহমত এবং ফেরেশতাদের আসার স্থান হয়ে ওঠে। এই চারটি গুরুত্বপূর্ণ ও নিষিদ্ধ জিনিস, বাদ্যযন্ত্র, খোলা বাথরুম, ঘরে মূত্রের পাত্র রাখা এবং মন্দিরের ঘণ্টা বা প্রাণীর ছবি অবশ্যই আমাদের ঘর থেকে সরিয়ে ফেলতে হবে। এতে করে আমাদের ঘর শান্তি, বরকত এবং শান্তির আধার হয়ে উঠবে, যেখানে শয়তান এবং নেককাজরা শক্তির কোনো প্রভাব থাকবে না। যখন আমরা আল্লাহর নির্দেশনা অনুযায়ী আমাদের ঘরবাড়ি পরিপূর্ণ করে তুলি, তখন আল্লাহর রহমত ও বরকত আমাদের জীবনকে ছুঁয়ে যায়। আমাদের পরিবার ও সন্তানেরা নিরাপদ, শান্তিপূর্ণ এবং সুখী পরিবেশে বসবাস করতে পারে। এটাই হল প্রকৃত সাফল্যের চাবিকাঠি। আশা করি আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী ও শিক্ষণীয় হয়েছে। যদি আপনি ভিডিওটি পছন্দ করেন তাহলে অনুগ্রহ করে লাইক দিন, আপনার প্রিয়জন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আমরা আপনাদের জন্য আরও মূল্যবান ও আল্লাহর রাস্তা প্রদর্শক কন্টেন্ট নিয়ে আসতে পারি। ভিডিওর শেষ অংশে আমরা সবাই মিলে দোয়া করি, হে আল্লাহ, আমাদের ঘরগুলোকে পরিশুদ্ধ ও পবিত্র করে দাও, আমাদের উপর তোমার অসীম রহমত ও বরকত নাজিল করো এবং আমাদেরকে শয়তান ও সব ধরনের অমঙ্গল থেকে রক্ষা করো। আমাদের জীবনে শান্তি, সুখ ও সফলতা দান করো। আমিন। আপনাদের সকলের জন্য রইল আন্তরিক দোয়া ও ভালোবাসা। আল্লাহ আমাদের সবার জীবনকে বরকতপূর্ণ ও সুখময় করে তুলুন ইনশাআল্লাহ। ধন্যবাদ।